আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করছি। সকালে তো পরোটা বানাচ্ছিলাম, রান্নাঘর থেকে শুরু করে ফেললাম ভিডিওটা। সকাল সকালে পরোটা বানিয়ে দিচ্ছিলাম। তো পরোটার সাথে খাওয়ার জন্য ডিমও পোচ করে নিয়েছিলাম, চাও বানিয়েছিলাম। শীতের কারণে সব কিছুই ভুলে গেছি, ভিডিও করব সেই কথাটা ভুলেই গেছি। খাবারের পরে মনে হয়েছে আজকে তো ভিডিও করিনি, তো কি আর করার, মনে ছিল না। বাজার থেকে এনেছে কলই শাক দুপুরে রান্নার জন্য। এবছর শীতের প্রথম কলই শাক আনা হয়েছে আমাদের বাড়িতে। তো খুব সুন্দরভাবে বেছে নিচ্ছি। আর এই শীতের দিনে কলই শাক খেতে তো খুবই ভালো লাগে। তো বাছতে বাছতে দুপুরে ভাতের সময় হয়ে গেল, ভাতও বসিয়ে দিয়েছি, কারণ দিনটা এখন খুবই ছোট। শাকটাও ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এবার সুন্দর করে কুচি কুচি করে শাকটা কেটে নেওয়া হচ্ছে। শাক কাটার পাশাপাশি মাছও ধোয়া হয়ে গেল। আজকের রেসিপি কলই শাক ভাজি, সাথে ছিল কই মাছ ভুনা আর ছিল টাকি মাছের ভর্তা। শাকগুলো কেটে নেওয়া হচ্ছে। এইদিকে মাছে লবণও মাখা হয়েছিল, এবার ধুয়ে নুন হলুদ মেখে নেওয়া হলো। আর পেঁয়াজ মরিচটাও কেটে নেওয়া হলো। পেঁয়াজ মরিচটাও কেটে নিয়েছি। তো মাছটাও ভাজা হয়ে গেল। এবার পেঁয়াজ মরিচ কষিয়ে নিচ্ছি মাছের জন্য। সাথে টাকি মাছটাও মুচমুচে করে ভেজে নেওয়া হয়েছে ভর্তা বানানোর জন্য। শীতের দিনে দুপুরে গরম গরম ভাতের সাথে ভর্তা খুবই ভালো লাগে। মাছটা তো ভুনা করা হয়ে গেছে। আর শীতের দিনে কই মাছ ভুনাটা খেতেও খুবই ভালো লাগে। এবার তো শাক রান্নার পালা। শাকটি এখন খুব সুন্দর করে নেড়ে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ মরিচের সাথে। তো ভালোভাবে এবার শাকটা ভাজি করে নিব। এই কলই শাক খেতে তো খুবই ভালো লাগে, সাথে যদি থাকে নদীর পোনা মাছ। এখনও পোনা মাছ বের হয়নি। তো কলই শাক আর পোনা মাছ হচ্ছে শীতের দিনের মজার খাবার। আপনারা কে কে এই শাক ভাজি দিয়ে আর পোনা মাছ দিয়ে ভাত খান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভর্তাটাও রেডি হয়ে গেল। এখানে তো টাকি মাছের ভর্তা আছে। তো আজকে এই মেনু: গরম গরম ভাত, টাকি মাছের ভর্তা, কলই শাক আর হচ্ছে কই মাছ ভুনা। শেফামণির তো ম্যাডাম চলে এসেছে। কালকেই শেফামণির শেষ পরীক্ষা, কালকে ড্রয়িং পরীক্ষা। এখন বসে বসে ও আঁকতেছে। আর দেখুন ও তো একদম ক্লান্ত হয়ে গেছে পরীক্ষার চাপে, পড়তে পড়তে ও একদমই ক্লান্ত।
এবার তো ভাত খাওয়ার পালা, গোসল করে সবাই চলে এসেছে। শেফা সারামণিকে ভাত খাইয়ে দিচ্ছি আমি, কলই শাক ভাজি আর এখানে মাছ নিয়েছি। ভর্তাটা নিতে ভুলে গিয়েছিলাম, পরে ভর্তাটা নিয়েছিলাম। প্রথমে ওদেরকে শাক ভাজি দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি। ওরা খুব ভালো বলেছিল, আলহামদুলিল্লাহ। নতুন শাক এখন উঠেছে বাজারে, এই শাকটি খেতে তো খুবই ভালো লাগে। সত্যি আল্লাহর নিয়ামত, প্রত্যেকটা খাবারেই আল্লাহর রহমত, নিয়ামত, বরকত সব কিছুই থাকে। তো এবার সারামণি খেয়ে নিচ্ছে, শেফামণিও খেয়ে নিচ্ছিল। ওদের ভাত খাইয়ে দিয়ে তো ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর বিকালের ভিডিও করা হয়নি। সন্ধ্যার পরে আমার ছোট যা তো চলে গিয়েছিল বালাসোর, বালাসোর থেকে নিয়ে এসেছে বুট, আলুর চপ, বেগুনি আর হচ্ছে বড়া। এখন আমরা সবাই মুড়ি মেখে নিব। মুড়ি মেখে সন্ধ্যার একটা নাস্তা হয়ে যাবে। তো এখন আমি পেঁয়াজ মরিচ কেটে নিয়েছিলাম, এবার মুড়িটা মাখতেছি। মুড়িটা মাখা হয়ে গেলে আমরা সবাই মিলে খাবো। তো শীতের সন্ধ্যায় এভাবে মুড়ি মেখে খেতে খুবই ভালো লাগে। আর যদি থাকে বাড়ির সকল সদস্য একসাথে, আরও বেশি মজা লাগে। আমরা সবাই ছিলাম বাড়িতে। এখন খুব সুন্দর করে মুড়িটা মেখে নিচ্ছি, তারপর সবাই খেয়ে নেব। আমার ছোট যত মুড়িটা ঢেলে দিচ্ছিল খুব সুন্দর করে, আমিও একটু ভিডিও করে নিয়েছিলাম। এবার মুড়িটা মাখানো হয়ে গেল, সবাইকে দিয়ে দিব। মুড়ি খেতে খেতে আজকে বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্টস করবেন, আমার ছোট্ট চ্যানেলটি বড় করে তুলবেন। আল্লাহ হাফেজ।